Tamil cinema Ratsasan, সেটা প্রত্যেকেই আমরা দেখেছি, তাই সেটা কিন্তু আমাদের কাছে খুবই একটা জনপ্রিয় সিনেমা। এত সুন্দর একটা থ্রিলার সিনেমা, সেটা কিন্তু দুইবার রিমেক করা হয়েছিল। তা প্রথমবার একটা রিমেক আপনারা প্রত্যেকেই জানেন যে হিন্দিতে রিমেক করা হয়েছিল, যেটাতে অক্ষয় কুমার অভিনয় করেছিল নিজে, cuttputlli নামে সিনেমাটার নাম, ডিজনি প্লাস হটস্টারে রিলিজ করেছিল। আরেকটা যেটা রিমেক করা হয়েছিল সেটা সাউথেই রিমেক করা হয়েছিল, সেটা হচ্ছে তেলেগুতে রিমেক করা হয়েছিল, rakshasudu সিনেমাটার নাম। তা ওটাতে অভিনয় করেছিল হচ্ছে বেল্লামকোন্ডা সাই শ্রীনিবাস অভিনয় করেছিল, এবং হিন্দি ডাবডের নাম হচ্ছে rakshasudu সিনেমাটার হিন্দি ডাবডের নাম হচ্ছে গুমরা। যদি আপনারা দেখে থাকেন ওই সিনেমাটাও, তাহলে আপনারাও কমেন্ট করে জানাবেন যে আপনাদের ওই সিনেমাটা কেমন কি লেগেছে, এবং আপনারা কি এটাও কমেন্ট করে জানাবেন যে এই সিনেমাটা যে তেলেগুতে রিমেক করা হয়েছিল ratsasan এর, সেটাও কি আপনারা কি জানতেন না, জানতেন কি জানতেন না, সেটাও নিচে কমেন্ট করে জানাবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। এখনকার মতন টাটা, বাই বাই।